এটা আমার একটা কমলার গাছ। তো এই গাছটাতে এখন আমি এই সেপ্টেম্বরের শেষ বা অক্টোবর মাসের মধ্যেই যা করতে হয় আর কি, গাছের যত্ন যতটুকু নিতে হয় সেই জিনিসটা দেখানোর জন্য আমি করব এখন। তো করার সময় আপনাদেরকে দেখাবো আর কি আমি কি করছি। তো বিশেষভাবে এই মার্চের দিকে গাছে ফুল পেতে গেলে, যা ফল ধরানোর জন্য এখন এই অক্টোবর মাসের ভেতরে গাছে খাবার টাবার দিতে লাগে, কিছু বাড়তি যা কিছু করতে হয়। আমি কিন্তু এই গাছটাকে আগে ওই কিছুটা হার্ড প্রুনিং করে দিয়েছিলাম, তাও এই যে ওয়াটার সাকারগুলো ওঠে এইগুলোকে কিন্তু কেটে দিতে লাগবে, কেন সেগুলো গাছের সমস্ত খাবারগুলো টেনে খেয়ে ফেলে। এই যে এটা এতখানি বড় হয়ে গেছে, আমি দেখতে পাইনি। ওয়াটার সাকারগুলো দেখে, এই যে ওয়াটার সাকার চেনার মেইন জিনিস হলো এগুলো সোজা হয়ে ওঠে আর পাতাগুলো অনেক বড় বড় হয়। এই যেমন গাছটা আছে, এটার পাতা দেখতে পাচ্ছেন কিরকম, আর এই যে ওয়াটার সাকারের পাতাগুলো এইরকম বড় বড় হয়ে যায়। তো ওয়াটার সাকারগুলো ফেলে দিতে লাগবে, এগুলোতে ফল হবে না, কিন্তু গাছের সমস্ত শক্তি টেনে খেয়ে ফেলবে। আমি এখন এই গাছটাকে আর যদি কোথাও কোনো রকম পুরনো শুকনো পাতা ডাল কিছু থাকে, সেই জিনিসগুলো কেটে ভালো করে দেখে শুনে বাদ দিয়ে দিতে লাগবে। আর দেখতে লাগবে যে গাছে যেন এই যে ওয়াটার সাকারটা কাটলাম এই জায়গাটাতে একটু হলুদের গুঁড়ো লাগিয়ে দেবো। আপনারা যে কোনো ফাঙ্গিসাইড, কোনো ডাল যদি কাটেন এখন কাটলে সাথে সাথে কিন্তু যে কোনো ফাঙ্গিসাইড বা হলুদের গুঁড়ো যদি ইউজ করেন আপনারা, হলুদের গুঁড়ো লাগিয়ে দেবেন, গুলে জল দিয়ে গুলে একটু হলুদের গুঁড়ো লাগিয়ে দেবেন, নইলে এইখান থেকে ওই ডাইব্যাক হয়ে যায় অনেক সময়। এই জন্য বিশেষ করে এই কাজটা করতে লাগবে, একদম খুব যত্ন সহকারে এই কাজটা করতে লাগবে। তো আমি এখন এই ডালটাও তো মনে হচ্ছে ওয়াটার সাকারই হয়েছে, এটাকেও কেটে দিলাম। এগুলো রাখলে পরে গাছ কিন্তু গাছের সমস্ত শক্তি টেনে খেয়ে ফেলবে। তো এই জন্য এইগুলো দেখে, আর যদি কোনো শুকনো, আমার গাছটাতে আর কোনো শুকনো ডাল টাল কিছু নেই, শুকনো ডাল টাল থাকলে ওইগুলো কেটে বাদ দিয়ে দেবে, নইলে পরে ওইখান থেকে গাছের নানান রকম প্রবলেম তৈরি হয়ে যায়, শুকিয়ে যায় গাছ। তো এখন আমার গাছ তো মোটামুটি ঠিক আছে, অল্প কিছুদিন আগে আমি গাছকে ছাঁটাই কাটাই করে দিয়েছিলাম। তো এখন আমি আগামীতে যাতে ভালো ফল পেতে পারি সেই জন্য আমি এই যে আমি এইখানে নিয়ে নিয়েছি, এইটা হলো দেখাচ্ছি, এই যে এই নিয়েছি আমি এইটাতে নিয়েছি পুরনো গোবর সার। এই যে পুরনো গোবর সার নিয়েছি এতখানি, এইটা পুরনো গোবর সার শুকনো। তারপর নিয়েছি এই যে এক মুঠ মতো নিম পাতা, নিম পাতা নিয়েছি। তারপর এক মুঠ নিয়েছি চা পাতার গুঁড়ো, আর অল্প 2-3 চামচের মতো নিয়েছি আমি কি বলে এটাকে, ডিমের খোসার গুঁড়ো। এই যে এটা ডিমের খোসার গুঁড়ো, এই যে। তারপর নিয়েছি কলার খোসা নিয়েছি এক মুঠ মতো। আর এইখানে আমি নিয়েছি একটু চুন, এই যে খাবার চুন আছে না, খাবার চুন 1 চামচ মতো নিয়েছি। তো এগুলোতে এই যে কি বলে নাইট্রোজেন, ফসফেট, আরও যা কিছু ক্যালসিয়াম টেলসিয়াম যা কিছু লাগে সবটাই গাছের জন্য যা যা প্রয়োজন, গাছের ফল ফুল আসার জন্য যা যা প্রয়োজন, গাছের শক্তি বৃদ্ধির জন্য যা প্রয়োজন সব কিছু এগুলোর থেকে গাছ পেয়ে যাবে। তো এই গোবর সারটা দিলাম, পুরনো গোবর সার। এটার বদলে আপনারা ইচ্ছে করলে ভার্মি কম্পোস্ট দিতে পারেন। আর নিম পাতার গুঁড়ো নিয়েছি আমি, এটার বদলে ইচ্ছে করলে আপনারা নিম খোল ইউজ করতে পারেন। চা পাতার যে শুকনো চা পাতা দিয়েছি, চা করার পরের যে পাতাগুলো ওইগুলো শুকিয়ে রেখেছিলাম ওইগুলো। ডিমের খোসা আমি এইরকম গুঁড়ো করেছি, এর থেকে আরও ফাইন গুঁড়ো করে দিতে পারলে আরও ভালো হয়। কলার খোসাটাকেও আরেকটু গুঁড়ো করে দিলে তো ভালো, তবু কলার খোসা অল্পতেই জলে এটা ঠিক হয়ে যাবে, মিশে যাবে। চুনটা দিয়েছি, চুনটা যেমন ক্যালসিয়ামের অভাব পূরণ করবে, মাটির যে সমস্ত যতটুকখানি মাটির প্রয়োজনীয় জিনিস এটা কাভার করবে। তাছাড়া যেই পোকা টোকা থাকে, অনেক পোকা, যেমন পোকার মধ্যে কেঁচো, একটা সরু সরু খুব ছোট ছোট কেঁচো হয়, যেগুলো নাকি আমাদের এই গাছগুলোকে ডিস্টার্ব করে, বেশি রকমের হয়ে যায় অনেক সময়। তো ওইগুলো আরো এই জাতীয় কিছু পোকা থাকে যেগুলো খেয়ে নাকি এই চুনটা, চুনের জন্য ওইগুলো হতে পারবে না, বা হলে এগুলো পালাবে বা মরে যাবে। এখন গাছটাকে একটুখানি গোড়াটা একটু খুঁড়ে দিয়ে দেব। গোড়াটা অল্প খুঁড়ে এমনিতে মাটিটা এরকমই একটু অল্প খুঁড়ে আমি দিয়ে দিচ্ছি আর কি, বেশি খুঁড়বো না। মোটামুটি ভালোই আছে ইয়েটা। আমি এখন একটা দুটো ঘাস হয়েছে ফেলে দিলাম। একটু লক্ষ্য রাখতে লাগবে, এখনো মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, তাতে গাছের গোড়ায় ফট করে আগাছা তৈরি হয়ে যায়। আগাছাগুলোতে কিন্তু গাছের খাবারগুলো টেনে খেয়ে ফেলে। তো মাটিটা আমি এখন এরকম করে গাছের গোড়ায় তুলে দিলাম, দিয়ে তারপরে এই যে যেই খাবারটা আমি তৈরি করেছি, এই যে এটাতে গোবর সার, পুরনো গোবর সার, নিম পাতা, ডিমের খোসা, তারপর চা পাতা, অল্প চুন, এগুলো দিয়ে আমি খাবারটা তৈরি করেছি। এই জিনিসগুলো দিয়ে আপনারা যদি অর্গানিক সার ইউজ করেন আর কি, তাহলে পরে এই জিনিসগুলো দিয়ে আপনারা এরকমভাবে, এই যে এরকমভাবে খাবারটা তৈরি করে তারপরে গাছের, একটা গাছে এতটুক খাবার যথেষ্ট হবে। কলার খোসা, ডিমের খোসা, এই জিনিসগুলো কিন্তু ভীষণ রকম ভাবে গাছের ফল আসার জন্য ভীষণ রকম ভাবে উপকারী। এগুলো দিতে চেষ্টা করবেন। আর ডিমের খোসাটা যতটুকু সম্ভব ফাইন গুঁড়ো করে দিতে পারলে ভালো, কারণ ডিমের খোসাটা তো মিশতে বহুদিন লেগে যায়। এইগুলো এত তাড়াতাড়ি তো আর ইয়ে হয় না, মিশে যায় না। যতক্ষণ পর্যন্ত মাটির সাথে না মিশতে পারছে ততক্ষণ পর্যন্ত কিন্তু গাছের তো গাছ ওইটার খাবার হিসেবে নিতে পারে না। যতটুক একদম পাউডারের মতো হয়ে মিশে গেলে পরে মাটির সাথে, তখন গাছ ওগুলো সুন্দরভাবে ওইগুলো থেকে খাবার নিতে পারে। তো এই আমার দেওয়া হয়ে গেল। এখন আমি এটাতে ভালো করে জল দিয়ে দেব, বেশি করে। একদম বেশি করে জল দিয়ে দেবেন যাতে গাছ পুরো ভিজে ওঠে। তাহলে আমরা যেই সারটা দিয়েছি এই সারটা মাটির সাথে মিশে মিশে যাবে, তখন জল পেলে গাছ সুন্দরভাবে এটা থেকে টেনে ওর যা খাবার প্রয়োজন নিয়ে নিতে পারবে। এই ছিল সেপ্টেম্বর অক্টোবর মাসের মধ্যে যা করা। আমার অক্টোবরের শেষের দিক হয়ে যাচ্ছে, আমার একটু দেরি হয়ে গেল, তবু এখনো করা যাবে, আর দেরি করলে হবে না। তো আপনারা আপনাদের গাছগুলোকে এইভাবে, যে লেবু জাতীয় গাছ যেগুলো কমলা, মুসুম্বি, এইসব গাছগুলোকে এইভাবে কেয়ার নিন। তো আগামী সিজনে, এই সিজনে আমার গাছে ফল আসেনি, আগামী সিজনে যাতে ফল পেতে পারেন সেই জন্য এইভাবে কেয়ার নিন। তো নিশ্চয়ই ফুল আসবে, ফল হবে।
তো আপনাদের কেমন লাগলো একটু লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর ভিডিওটা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে ভালো হবে। কি আমি কেমন করে করলাম অর্গানিক খাবারগুলো, যেগুলো যেগুলো রাসায়নিক সার যারা ইউজ করেন ওরা তো কোন সারটা দিতে হবে সেটা এনে ওই মাপ মতো একটু দিয়ে দিলেই হয়ে যায়, কিন্তু অর্গানিকটা আমরা কি কি ইউজ করতে পারি, কোনটাতে কি ইউজ করলে ভালো হবে, কখন কোনটা ইউজ করা দরকার, সেটা একটু বুঝে বলতে লাগে। তো ওই জন্য দেখবেন সবটা ভালো করে। আর আশা করি কিছুটা হলেও আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে একটু লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। ও একটা কথা বলতে ভুলে গেছি, কিন্তু এখন মধ্যে মধ্যে গাছে একটুখানি 15 দিনে বা 20 দিন পরে একবার করে একটুখানি স্প্রে করে দেবেন। কিছু ওই পোকা টোকাতে ডিস্টার্ব করে তো, সেই জন্য যা হোক। আর অন্য কিছু ওষুধপত্র স্প্রে করতে না পারলে একটু নিম তেল জলে মিশিয়ে স্প্রে করে দিলেও ভালো হবে, বা হলুদের গুঁড়ো জলে গুলে, বা ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড আপনারা যেসব ফাঙ্গিসাইড ইউজ করেন ওইরকম ফাঙ্গিসাইড কিছু একটা স্প্রে করে দিলেও ভালো হবে। নইলে গাছে এই সময়টাতে গাছে মাকড়সার উৎপাত হয়, আর একটা কি বলে চুষি পোকা বলে ওইটাকে, পাতাগুলোকে চুষের রসটা খেয়ে ফেলে, ওইগুলোর উৎপাত হয়। তো এই জন্য এখন মাঝে মধ্যে একটু স্প্রে করে দেবে। সবাই খুব ভালো থাকবে।